প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা সুখবর দিতে চাই। আপনারা যারা দীর্ঘ অনেক সময় এই ওমান প্রবাসে আছেন, প্রায় 4 বছর 5 বছর, আপনার স্ত্রী, আপনার ছেলে সন্তান যারা বাংলাদেশে আছে, আমি সাজেস্ট করব আপনারা তাদেরকে এই ওমানে নিয়ে আসেন, আপনি বাংলাদেশে না যান। কারণ বর্তমান ওমান সরকার অনেক সুযোগ সুবিধা দিছে। যদি আপনারা পারেন আপনাদের ছেলে সন্তানকে ওমানে নিয়ে আসেন, এতে খরচ একদম কম। অনেকে হয়তো ভাবেন খরচ অনেক বেশি, আসলে খরচ অনেক বেশি না। কারণ আমি আমার স্ত্রীকে এই ওমানে নিয়ে এসেছিলাম, তো সে এখানে প্রায় 7 মাস 8 মাসের মতো এখানে ছিল। তারপর আমি বাংলাদেশে পাঠাইছি। অসুস্থ ছিল, আমারও বেবি আইব, মানে ছোট বাচ্চা আইব দুনিয়াত, এই জন্য আমি বাংলাদেশে পাঠাই দিছি। তো আশা করি আপনাদেরকেও আমি পরামর্শটা এই জন্য দেই, আপনি যদি বাংলাদেশে যান তাহলে কমপক্ষে আপনার 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে। এত বছর পরে বাংলাদেশে যাবেন, সবার জন্য সবকিছু নিয়ে যেতে হবে। তো আমার কাছে সবচাইতে ভালো হয় যদি আপনার স্ত্রী সন্তানকে যদি আপনারা এই ওমানে নিয়ে আসেন, তাহলে আপনার জন্য ভালো, অনেক সেফটি হবে, অনেক সেফটি হবে, অনেক টাকাও বেঁচে যাবে। তো বেশি খরচ নাই। প্রথমত আপনার স্ত্রীর পাসপোর্ট করাবেন, যদি সন্তান থাকে তাদের পাসপোর্ট করাবেন, আর যদি শুধু স্ত্রী থাকে তাহলে খরচ একদম কম। পাসপোর্ট করানোর পরে আপনাদের যে কাবিননামা আছে, এই কাবিননামাটা বাংলা, আরবি, ইংরেজি করতে হবে। এটা করবেন কোথা থেকে? যারা পাসপোর্ট বানায় তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে খুব সহজে এটার জায়গার সন্ধান পেয়ে যাবেন। তো আমি আমার স্ত্রীর যখনকার কাগজগুলো ওকে করি তখন আমার কাছ থেকে নিয়েছিল আপনার 5,000 টাকা, বাংলাদেশি টাকা 5,000 টাকা নিয়েছে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো এখন একটু বাড়তে পারে, হয়তো কারোর কাছ থেকে 6,000, কাছ থেকে 7,000, যার কাছ থেকে যা যেরকম হয় আর কি। তো তারপরে ওই কাগজগুলো আপনারা লোকের মাধ্যমে, যে কোনো লোকের মাধ্যমে ওমানে নিয়ে আসতে হবে, অরিজিনাল, মানে অরিজিনাল কাগজগুলো ওমানে নিয়ে আসতে হবে। অরিজিনাল নিয়ে আসার পরে এখানে আপনাকে বাংলাদেশ এম্বাসি, মানে আমাদের যে বাংলাদেশ এম্বাসি আছে সেখানকার সিল লাগাইতে হবে। সিল লাগানোর পরে তারপরে এদেশের আবার একটা খারিজি সিল আছে ওমানের, এই খারিজি সিলটা লাগাইতে হবে। সর্বমোট আমি আপনাকে বলি, ফ্যামিলি ভিসা তুলতে লাগে 40 টাকা, ওমানের 40 রিয়াল লাগে ফ্যামিলি ভিসা তুলতে। তো আপনাদের যদি আপনার শুধু স্ত্রী আসে তাহলে আপনার জন্য খরচ একদম কম। ধরেন আপনার টিকিট সহকারে 1 লাখ টাকার নিচে, 1 লাখ টাকার নিচে আপনি আপনার স্ত্রীকে এখানে সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন, কোনো যাই ঝামেলা ছাড়া।
তো আপনি যদি বাংলাদেশে যান, কমপক্ষে আপনার 4-5 লাখ টাকা খরচ হবে। তারপরে আপনার ইনকাম বন্ধ থাকবে। আপনি যে কয় মাস বাংলাদেশে থাকবেন, এই কয় মাস আপনার এখানে ইনকাম নাই। তো আপনাদের জন্য মানে ওমান সরকার অনেক সুযোগ সুবিধা, ভালো সুযোগ সুবিধা দিছে। তো যাদের সামর্থ্য কুলায়, আমি মনে করি আপনারা আপনাদের স্ত্রী সন্তানকে এই ওমানে নিয়ে আসাটাই মনে করি ভালো। তো যদি আমার কথাগুলো আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, একটা ভালো একটা কমেন্ট করবেন।